এটা আল্লাহরে যারা খুশি করবে, আল্লাহ তাদের কি দিয়ে খুশি করবে? আল্লাহ তাদেরকে খুশি করে জান্নাতটা চিরদিনের জন্য দিয়া দিবে। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, কারণ আগামীকালকে আরেকটা মাহফিল হবে তো এখানে। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ যার উপরে খুশি হবে তাকে আল্লাহ দিবে জান্নাত। আল্লাহ জান্নাতের নাম সহ কয় ফেরদাউস জান্নাত দান করবে। ফেরদাউস জান্নাত কয়দিন জান্নাতে রাখবে? একদিন, দুই দিন, তিন দিন, আবাদুল আবাদ। দুনিয়ার অবস্থানের সময় শেষ হবে, কবরের অবস্থানের সময় ইসরাফিলের বাঁশি দিয়া শেষ হবে, কিন্তু জান্নাতের হায়াত শেষ হবে? হ্যাঁ জোরে বলেন, শেষ হবে। যারা জান্নাত মানে না তারা বেঈমান। নাস্তিকরা জান্নাত মানে না। হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ জি, নাস্তিকরা জান্নাত মানে না। ইনো মিনো সারিয়ার মারিয়ার যা আছে এগুলো জান্নাত মানে না, দোজখও মানে না, আর আল্লাহ মানে না, এটি মানব কি? নাস্তিক যারা তারা আল্লাহ মানে না, জান্নাত মানে না, দোজখ মানে না, পুলসিরাত মানে না, আখিরাত মানে না, মিজান মানে না, বিশ্বাস করে না। এগুলোর উপরে তাদের ঈমান নাই। যার জান্নাতের উপরে ঈমান আছে সে না জান্নাত পাওয়ার কাম করব। যার জান্নাতের ঈমানই নাই সে কি জান্নাত পাওয়ার কাম করব? তো দোজখ পাওয়ার কাম হওয়া মানে করব। ও তো দোজখ বিশ্বাস করে না। জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। জান্নাতে কি আছে? চিরস্থায়ী হায়াত আছে, চিরস্থায়ী যৌবন আছে, চিরস্থায়ী সৌন্দর্য আছে, যেটা কোনোদিন আর বুড়া হইব না। দুনিয়ার সৌন্দর্য নষ্ট হয়, কিছুদিন কাঁচা ছিল তো সাদা হয়েছে, কয়দিন পরে বাস করে যাইব, তারপরে ফাইল রেডি, কবরে যাওয়ার জন্য রেডি হয়ে যাইব। দুনিয়ার সিহাত স্থায়ী, দুনিয়ার যৌবন অস্থায়ী, দুনিয়ার হায়াত অস্থায়ী, এটা অনুত্তম, কিন্তু আখিরাতেরটা উত্তম। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, সেটা স্থায়ী, স্থায়ী যৌবন, স্থায়ী সৌন্দর্য, স্থায়ী, চিরস্থায়ী, আবাদুল আবাদ হায়াত, বড় মজার হায়াত। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। রহমান মালিক নিজে মেজবান হয়ে একটা মেহমানদারি করবে। মেহমানদারিটা কেমন? যা চাইবো তাই পাইবো, যা কল্পনা, যা ইশতেহা হবে, কল্পনা হবে, ইচ্ছা হবে সেটাও পাবো। দুনিয়াতে সব পাওয়া যায় না, সব খাওয়া যায় না, সবখানে থাকা যায় না, দুনিয়ায় সব আশা পূরণ হয় না, দাদা বাবা সবাই নিয়েও করা যায় না, দুনিয়ায় সব খাওয়া যায় না, দুনিয়ায় সব করা যায় না। যদি খাওয়া যাইত, হাসিনা দুপুরে যা রান্না করছিল পাঁচ তারিখে খাইতে পারত। এই কথা বলেন, জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে। জোর হলো না, খাইতে পারে নাই, দেয় নাই কে? আরো জোরে বলেন, কে দেয় নাই? আল্লাহ খাইতে দেয় নাই। কারণ কালকে কি খাইব আর কোনটা খাইতে পারতো না, এটা জানে কে? হ্যাঁ, আল্লাহ জানে। আল্লাহ খাইতে দেয় নাই, তাই সুন্দর করে রান্না করেছিল, ছেলেরা লাইভে গিয়ে খেলো আর দেখালো, বুবু আমরা খাচ্ছি তুমি পাচ্ছ না। ওরা খেয়ে নিল। কারণ রিজিক কার দান, কি খামু কে জানে, এই কাল কি খামু কে জানে। আমার রিজিক কার কাছে? হাসিনার কাছে, চাকরির কাছে, ভারতের কাছে, আমেরিকার কাছে। জোরে কার কাছে? জোরে আওয়াজ করে বলেন, রিজিক কার দান? আরো জোরে আওয়াজ করে বলেন, রাজ্জাক কে? এটা একটা ঈমান। রিকশাওয়ালারা ভালো করে শুনো, এই বিষয়টা অনেক সময় রিকশাওয়ালাদের আরো দুর্বল থাকে। আমি মাদ্রাসায় যাব, বাসা থেকে রিকশায় উঠছি, রিকশাওয়ালা মাদ্রাসার কাছে যায়া ভাড়া দিয়েছি, আর ভাড়াটা হ্যান্ডেলে সোয়া কয়, এটা দিছি না ভাড়া, এটা হ্যান্ডেলে, রিক্সার হ্যান্ডেলে। এই, এই, এটা করলি কিয়া? রিজিক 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 রিজিক। হ্যান্ডেল হাতে এই যে রিজিক রিজিক, এরকম করেন কে হুজুর? আমি মুরব্বি, উহু উহু উহু।
বললেন যে এটা রিজিক। মুরব্বি, ওই যে ডায়লগ আছে না একটা, মুরব্বি উহু উহু উহু, এটা রিজিক না। অফিস সামাই রিজকুকুম, সবার রিজিক কোন জায়গায়? জোরে চিল্লা কোন। আল্লাহর কাছে, কার কাছে? জোরে বলেন কার কাছে? এই কারণে আল্লাহ খাওয়াইলে কুদরতি ভাবে খাওয়াইলে, আল্লাহ খাওয়াইলে ঘুমন্ত অবস্থায় খাওয়ায়, আল্লাহ খাওয়াইলে গায়েবী ভাবে খাওয়ায়। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ খাওয়াইলে লা ইয়াহতাসিব, আর বান্দা যদি কামাই করে খায় তাহলে হলো মিন হাইসু ইয়াহতাসিব। রিকশাওয়ালা হলো হিসাব করে খায়, আর মোল্লা হিসাব ছাড়া খায়। মোল্লা কি ছাড়া খায়? সব মৌলভী হিসাব ছাড়া খায়। খুব হিসাব পেটটা দিচ্ছে না, এটা কোনো হিসাবের খানার পেট, হিসাব ছাড়া খায়। যত মৌলভী আছে হিসাব ছাড়া খায়, আল্লাহ খাওয়ায়। লা ইয়াহতাসিব, খানা পিনা লা ইয়াহতাসিব। যারা আল্লাহর উপরে, আল্লাহর ভয়, আল্লাহর উপরে ঈমান কামেল যাদের হয়, তাদের মিন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দার কল্পনা থাকে না, কিন্তু আল্লাহ খাওয়ায়। এ কারণে আসহাবে কাহাফ রে ঘুমের ভিতরে খাওয়াইছে। কোরআন, কোরআন, কোরআনে কিছু কারামত বর্ণিত আছে, কারামত, খাওয়ান দাওয়ানের কারামত আছে কোরআন শরীফে বর্ণিত। আল্লাহ খাওয়াই যে হযরত জাকারিয়া মরিয়মের কামরা, এই, এই, এদিকে তাকা বেটা, আখবাসুন নাস কাহেগা, কি মনে করছিস হাসি মুখে কথা বলতেছি? তোর কানটা ধরে এখানে দাঁড় করাবো, লোক লাগাবো আমি, চিনিস আমারে? নড়াচড়া করবা উঠাই দিব এখান থেকে। এই তামাশা করতেছি আমি, আমার প্রতিটি সেকেন্ডের মূল্য আছে। কি মনে করছো আমার পিছনে ঘুরে দেখো কিরকম মূল্য? তোমার মতো লোক তো আমার ধরতে পারবে না। তুমি নড়াচড়া করিস, সিরিয়াস কথাবার্তা শুন, সিরিয়াস। আমি ভালোভাবে কথা বলতেছি।